শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা কেমন আছো?
না? তোমরা সবাই ভালো আছো? আমরা পূর্বে কি বর্গের সূত্র শিখছিলাম, A plus B whole square সূত্র শিখছিলাম। কিভাবে কাগজ কেটে কেটে কাগজ দিয়ে গ্রিল তৈরি করে আমরা বর্গটাকে কমপ্লিট করছিলাম, এবং প্লাসের সূত্র এবং মাইনাসের সূত্র, যে সূত্রগুলো আমাদের জীবনে সর্বদা আমরা মুখস্থ করেছি, কিন্তু তোমাদের প্রমাণ করে দিচ্ছি। আমাদের দেখবা তোমাদের বাড়িতে যারা পড়াশোনা করে তারা যদি জিজ্ঞাসা করো A plus B whole square সূত্র, তারা মুখস্থ বলতে পারবে, কিন্তু ওইটাকে প্রমাণ করার মতন পূর্বে কখনো আমাদের স্যাররা আমাদের করায়নি। তোমাদের আগে এরকম পরিকল্পনা বা চিন্তাভাবনা ছিল না। নতুন কারিকুলামটা অনেক ভালো, তাই তাদের চিন্তাভাবনা অনুযায়ী আমরা একদম বাস্তবে প্রমাণ করে দিচ্ছি, কোনো কিছু অবাস্তব কথা বলতেছি না। যেটুকু ক্লাস নিই বাস্তবের সঙ্গে মিল করে তোমাদের পড়ানোর চেষ্টা করি। আজকে আমরা আবার একটা নতুন কাজ নিয়ে আসছি তোমাদের দেখানোর জন্য। এইখানে দেখো একটা কাগজ দেখা যাচ্ছে, কাগজটা কয়টা কালার আছে বলতে পারো? চারটে কালার আছে। মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, নয়টা ঘর আছে। এবার তোমাদের যে কেউ একজন এসে স্কেল দিয়ে প্রত্যেকটা ঘর একটু মেপে মেপে এখানে লেখো তো, কে আসবে তাড়াতাড়ি আসো, স্কেল নিয়ে যাও। কয় ইঞ্চি আছে? 8, মানে 8 ইঞ্চি, আর এদিকে 8 ইঞ্চি। তাহলে এই সাদা অংশটা কত? আর ওই এই নিচের সাদা অংশ কত? 2 ইঞ্চি। আর এই শেষের বর্গটা কত একটু দেখো, শেষের ছোটটা, হ্যাঁ এটা, হ্যাঁ এদিক তাকাই একটু মাপো, এদিক তাকাই 2 ইঞ্চি 2 ইঞ্চি করে, তাই তো? তাহলে আমরা মানে কি নিলাম, এ পর্যন্ত কোনো সমস্যা আছে? ও পরিমাপ করছে, ওর যাও, ওর পরিমাপের এই থেকে এই পর্যন্ত পরিমাপ করে কত লেখ বলছে? 8 ইঞ্চি। আমরা এটা কি অবিশ্বাস কোনো, আমরা কি দূর থেকে কোনো দেখছি? বাস্তবের সঙ্গে মিল করলাম। এবার এই 8 ইঞ্চিকে ও আবার এইটার পরিমাপ করছে, এখান থেকে এই পর্যন্ত এর পরিমাপ নিয়েছে কত? 4 ইঞ্চি। আর এইটা কয় ইঞ্চি নিয়েছে? 2 ইঞ্চি। আর এইটা কয় ইঞ্চি নিয়েছে? 2 ইঞ্চি। তাহলে আমরা এইটা যদি 4 ইঞ্চি হয়, এইখান থেকে এই পর্যন্ত কয় ইঞ্চি? 4 ইঞ্চি। এইটা কয় ইঞ্চি হবে? 2। এইটা কত? 2। তাহলে এখানে এটা কত? 2, এটাও 2। এখন দেখো আমরা আগের দিন পরিমাপ করে দেখছিলাম কি বলতো, আমরা পরিমাপ করছিলাম যে বর্গ করছিলাম a plus B এর হোল স্কয়ার সূত্রটা প্রমাণ করছিলাম। এবার দেখো কয়টা অংশ আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে এবার বোঝা যায় যে কয়টা আগে ছিল কয় মাত্রিক? দ্বিমাত্রিক, কারণ এ আর বি ছিল, এই জন্য এটা ছিল কি দ্বিমাত্রিক। এবার হয়েছে কত? ত্রিমাত্রিক। কেন? এটা তিনটা অংশ আছে, দেখো একটা, দুইটা, তিনটা, তিনটা অংশ যখন আছে এটাকে বলা যাবে কি ত্রিমাত্রিক।
কয়টা মাত্রা? তাহলে ত্রিমাত্রিক বর্গ, ত্রিমাত্রিক বস্তুর বর্গ নির্ণয় করব। আমরা আগে ছিল কি দ্বিমাত্রিক বস্তুর বর্গ, কাগজ কেটে দেখাইছিলাম পূর্বের ক্লাসটা, যদি কেউ না থাকো দেখে নিও। এবার আমরা ত্রিমাত্রিক বস্তু দেখব। তাহলে আমরা যদি এইটার নাম এ ধরি, এইটার নাম কি এ, এটার নাম কি ধরবো বি, এটার নাম কি ধরবো সি। তাহলে তিনটা মাত্রা পেয়ে গেলাম। কয়টা পাইলাম? তিনটা। তাহলে এইটা যদি এ ধরি, এইটা এ, তাহলে এই বাহুটা কি হবে এ, আর এটা এ, তাহলে মাঝখানে কি হবে এ স্কয়ার। আবার এই বাহুটা এ আর এই বাহুটা বি, এটা কি সি। এখন যেমন আমরা কাগজ কেটে কেটে গ্রিলের সাহায্যে গুণ শিখছিলাম, এখন এই গুণটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। কিটা? গুণ। দেখো এই জায়গাটুকের ক্ষেত্রফল পাইছি এ স্কয়ার, কোন জায়গাটুক? এ স্কয়ার। আবার আমরা যদি 4 আর 4 গুণ করি তাহলে কত পাবো? 4 আর 4 গুণ করলে 8, 16। তাহলে আমরা পরিমাপ করছি অক্ষর প্রতীক দিয়ে এবং সংখ্যা প্রতীক দিয়ে। তাহলে সংখ্যা প্রতীকটা যদি লিখি তাহলে এখানে কত বর্গ আসবে? 4 4 16 বর্গ মিটার। কোনো সমস্যা আছে? এই পর্যন্ত বোঝা যায়? এইটার ক্ষেত্রফল পাইছি। এখন এই জায়গাটুকু, এই যে জায়গাটা আছে এটার ক্ষেত্রফল বের করব। তাহলে এইটা কোন ধরনের জায়গা বলো তো? এই থেকে এই পর্যন্ত এইটা কি, এইটা যদি বর্গ হয় এই জায়গাটুকু কি হবে? আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা গুণ শিখছিলাম কিভাবে বলতো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমার এখানে যদি দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে যাই তাহলে আমার এখানে দৈর্ঘ্য আছে কি এ, দৈর্ঘ্য আছে এ আর প্রস্থ আছে বি, তাহলে এটা কি আসবে? এ বি। কোনো সমস্যা? আবার যদি অক্ষর প্রতীক দিয়ে করি, এখানে 4 আছে, এখানে আছে কত? 4, আর এখানে আছে কত? 2, 4 দুগুণে কত? 8। কোনো সমস্যা আছে? এবার পরের অংশে যাই, এই অংশে সি, সি অংশে এইখানে কি এই অংশের নাম কি এ, এ দিয়ে কাকে গুণ করব? সি কে। এই এ অংশ দিয়ে এই সি অংশকে গুণ করব, গুণ করলে কি আসবে? এটা এ সি। কারণ কি এটাও একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। কিছু বলছো? এ সি তো লিখলাম, সি এ হোক আর এ সি হোক, অক্ষর প্রতীক ক্রমিক অনুযায়ী আমি সাজাই লিখছি, কোনো সমস্যা আছে না? আমরা অক্ষরগুলো গুণের ক্ষেত্রে আগে পরে, যেমন তোমাদের যে প্রশ্ন 4 গুণ 6 সমান কত? 4 কত? 24। 6 গুণ 4 সমান কত? 24। অক্ষর প্রতীকও এরকম আগে পরে সাজাই লিখলে কোনো সমস্যা নেই। আমরা ক্রমিক মানে বর্ণের ক্রমিক অনুযায়ী লিখলাম, এ আগে তাই এটা আগে লিখলাম, সিটা পরে সিটা পরে লিখলাম, কোনো সমস্যা আছে? এবার দেখো আমাদের এইটার বর্গ নিচ্ছি, তাহলে এইটাও আবার গুণ করি সংখ্যার মাধ্যমে। আমরা দুই প্রক্রিয়ায় এখনই দেখাচ্ছি, একটা গুণ অক্ষর প্রতীকে আর একটা দেখাচ্ছি কিসে?
একটু অফ করো তো। দেখো, আমি জায়গায় দাঁড়াইয়ে কয়টা প্রক্রিয়া দেখাচ্ছি? দুইটা প্রক্রিয়ায়, একটা হচ্ছে অক্ষর প্রতীক আর একটা হচ্ছে সংখ্যা প্রতীক। অক্ষর প্রতীক গুণ করছি, পাইছি কি এসি, এসি, এই সাদা অংশের ক্ষেত্রফল পাইছি এসি। আমরা পরিমাপ করছিল নাইম, তাইলে একটা হয়েছিল 2 সেন্টিমিটার আর একটা হয়েছিল কত? 4 সেন্টিমিটার। গুণ করলে আমরা এটাকে পাবো কত? 8 সেন্টিমিটার বা 8 বর্গমিটার, যেভাবেই পাই, বা 8 ইঞ্চি। কোনো সমস্যা আছে? এই পর্যন্ত না বোঝার কিছু আছে না? এরপর দ্বিতীয় অংশে দেখো, দ্বিতীয় অংশের এটা নাম কি? বি, আর এটা নাম কি? এ। এই আমরা এ বি কে আবার গুণ করবো, এই এ বি কে গুণ করলে কি লিখবো? A B. এবার যদি সংখ্যা প্রতীকে লিখি তাহলে কি লিখবো বলো? সংখ্যা প্রতীকে লিখলে 4 দুগুণে কত? 8। কোনো সমস্যা আছে? বোঝা গেছে? এবার আমার এই জায়গাটা বি আর এই জায়গাটা কি? বি। তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল আসবে কি? B square, B square. আর সংখ্যা প্রতীকে আসবে কি বলতো? এইখানে 2 আর এই 2, 2 এর বর্গ 4। Thank you, 4। কত আসবে? 4। এবার এই জায়গাটুকের ক্ষেত্রফল আসবে কি বলতো? এইখানে আছে কত? 2, এইখানে আছে কত? 2। তাহলে আমার এখানে বিসি লিখতে পারি না আগে? বিসি। আর যদি আমি এই বিসির বাদে যদি আমি এইটাকে কি 2 আর 2 গুণ করি তাহলে এটা হবে কত? 4 দুগুণে 4 আসবে। কত আসবে? 4। আমার লেখায় ভুল হয়েছে, 4 আসবে। তুমি দেখি আবার একটু বলবে। এবার দেখো এই পর্যন্ত আর বুঝতে কোনো সমস্যা আছে না? দ্বিতীয়বার, তৃতীয়বার এখানে আছে কি সি আর এখানে আছে এ, তাহলে এইটার অংশ কি আসবে? A C. আর এখানে আছে 4, এখানে আছে কত? 2, 4 দুগুণে কত? 8। ঠিক আছে। এবার এইখানে কি আছে? এইখানে 2, এইখানে 2, তাহলে এখানে কি বিসি, এটার মান হবে কি বিসি, এটার নাম আসবে বিসি। আবার 2 আর 2 গুণ করলে কত? 4। আর এইখানে আছে সি আর এইখানে আছে কি সি, তাহলে এটা আসবে কি C square. Thank you, C square দিয়ে দিলাম, সি স্কোয়ার। আর এই 2 আর এই 2 গুণ করলে কত? 4। এবার কি বোঝা গেছে বাস্তবে? আসো এবার আমরা এইটাকে একটু করে দেখি কিভাবে। এটা তো কাগজের মধ্যে দেখলাম, এবার আমরা এখানে লিখে দেখাই। দেখো এখানে আমার কি ছিল? A plus B plus C, এটার কি ছিল? বর্গ। বর্গ মানে কি? হোল স্কয়ার। বর্গ মানে কি? Whole square. তাহলে আমি কি কি সমান পাইছি বলো? এইটা এই কাগজে পাইছি কি এ স্কয়ার, এ স্কয়ার যোগ পাইছিলাম কি এ বি, যোগ পাইছি এ বি, যোগ পাইছি কি? যোগ পাইছি এ সি, এ সি, যোগ পাইছি কি এখানে এ বি যোগ পাইছি কি বি স্কোয়ার, যোগ পাইছি কি বি সি, যোগ পাইছি কি এ সি, ভুল বলবে না কিন্তু, এ সি যোগ পাইছি কি বি সি, যোগ পাইছি কি সি স্কোয়ার, সি স্কোয়ার। এবার যদি আমি এটাকে যোগ করি, এ স্কোয়ার একটা আছে না, এ স্কোয়ারকে আগে নিয়ে আসলাম, বি স্কোয়ার কয়টা আছে, তাহলে আগে লিখলাম B square plus C square একটা। এবার দেখো এ বি কয়টা আছে, দুইটা, টু এ বি লিখলাম। এরপর দেখো বিসি, বিসি কই আছে, এই একটা বিসি আর একটা বিসি, কয়টা আছে, টু বি সি যোগ আর একটা কি আছে সি এ সি এ, তাহলে টু সি এ। আমি এটাকে সি এ লিখতে পারি, এ সি লিখতে পারি। তাহলে আমরা A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র, আমরা আমাদের জীবনে এই সূত্র মুখস্থ করার জন্য অনেক মাইর খাইছি, কারণ স্যাররা বলতো কি শুধু মুখস্থ করো, কিন্তু কোনোদিন এভাবে প্রমাণ করে দেয়নি। আমি যেভাবে প্রমাণ করে দিলাম, তোমরা যদি একটু বোঝার চেষ্টা করো একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে, ঠিক না? একবার যদি দেখো আমি যেভাবে করাচ্ছি অবশ্যই মুখস্থ হওয়ার কথা। এরপরে এই পর্যন্ত কোনো সমস্যা আছে? এবার আমরা যেই অক্ষরগুলো লিখছিলাম না, সংখ্যাগুলো, এটা হচ্ছে অক্ষর প্রতীক দিয়ে প্রমাণ করলাম। কি দিয়ে? অক্ষর প্রতীক দিয়ে। এবার করবো কি সংখ্যা দিয়ে। সংখ্যা ছিল কত? এইটা মোট ছিল 8, কত ছিল? 8, 9 মাপসালা 8, 8-এর স্কোয়ার সমান কত হয় বলো? 8-এর স্কোয়ার দিলাম। আর এইটা কত ছিল? 16, এটা কত পাইছি? 16। এটা কত পাইছি? 8। পরেরটা পাইছি কত? 8। তারপরেরটা পাইছি কত? 8। তারপরেরটায় 4, তারপরেরটায় 4, তারপরেরটায় 8, তারপরেরটায় 4, তারপরেরটায় 4। এবার এই 8-এর স্কোয়ার, 8 গুণ 8, 8 গুণ 8 কত হয়? 8 গুণ 8 সমান কত? 64। 8 8 কত? 64। আমার এই যোগফল যদি 64 হয় তাহলে আমার দুই প্রক্রিয়ায় প্রমাণটা সঠিক হবে। দেখি কি হয়। এবার দেখো 4 আর 4 8, 8 8 16, 16 আর 4 20, 20 আর 4 24, 24 আর 8 কত? 32, 32 আর 8 কত? 40, 40 আর 8 কত? 48, 48 আর 16 কত? 64। এখানেও পাইছি কত? 64 সমান 64। তাহলে আমরা কি প্রমাণ করতে পারছি? আমরা এই যে বীজগণিতের যত সমস্যা, যত সূত্র হোক, আমি যে এই কয়েকটা সূত্র আলোচনা করছি, এই সূত্র কয়টার মধ্যে সব কয়টা আবদ্ধ রয়েছে। সব সূত্র কয়টা প্রমাণ এই কয়টা সূত্র দিয়ে করা যাবে। আর কোনো সমস্যা হইতে পারে? আমি আগের দিন যে প্রমাণগুলো করছিলাম ওগুলো মনে আছে? মনে আছে তো? এবার আমি এর পরদিন ক্লাসে আমি সম্পূর্ণ সূত্র কয়টা প্রমাণ করে দেবো। তুমি ই করো তো।